আপনারা কি জানেন ইসলাম ধর্ম প্রবর্তনের আগে বন্যায় কাবাঘর ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল এবং কুরাইশরা কাবাকে পুনর্নির্মাণ করার জন্য অর্থ সংগ্রহ করছিল। তারা মদ, পতিতাবৃত্তি ও জুয়া থেকে টাকা নিতে অস্বীকার করেছিল। তাই আমি যা ইচ্ছা তাই করতে পারি। আমার একটা মদের দোকান আছে, কিন্তু এই কাজটা তত খারাপও নয়। অন্তত আমি কালিমা বলি, অন্তত আমি আমার আয়ের অর্ধেক রমজান মাসে মসজিদে দেই। আস্তাগফিরুল্লাহিল আযীম। আপনি আপনার মদের দোকানে টাকা মসজিদে দিচ্ছেন, সেই মসজিদে আরো কত ফিতনার জন্ম দিবে কোনো ধারণা আছে কি আপনার? আপনারা কি জানেন ইসলাম ধর্ম প্রবর্তনের আগে বন্যায় কাবাঘর ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিল এবং কুরাইশরা কাবাকে পুনর্নির্মাণ করার জন্য অর্থ সংগ্রহ করছিল। তারা মদ, পতিতাবৃত্তি ও জুয়া থেকে টাকা নিতে অস্বীকার করেছিল। হেরা তো হলো মুশরিক, মুশরিকরাই এমন করেছিল। আর আমাদের সময় আমাদের না বলতে হলে যুদ্ধ করতে হয় যে আমরা এইসব আয়ের উৎস থেকে টাকা নিব না। আর সেই দাতা তখন বলেন, আপনি এটা কি বলছেন? আমি দান করছি কারণ এটা আমার জান্নাতে যাওয়ার টিকিট। আমি টাকা দিচ্ছি যেন আমি আমার হারাম ব্যবসার মালিক হওয়ার জন্য ভালো বোধ করতে পারি। এমনটাই ঘটে। সুবহানাল্লাহ, আমরা এখন এই পর্যায়ে উপনীত হয়েছি। সুতরাং তারা ধারণা করে যে তারা আল্লাহর আউলিয়া। আল্লাহ বলছেন মিন দুনিন নাস, অন্য মানুষদের তুলনায় তোমরা বিশেষ দল, তোমরা সেই দল যাদের আল্লাহ সত্যিই ভালোবাসেন। যদি এটাই তোমাদের ধারণা হয়ে থাকে, ফাতামান্না উল মাউত, তবে মৃত্যু কামনা করো, তবে বিনা দ্বিধায় মৃত্যু কামনা করো। বিশ্বাসীরা যারা সত্যি আল্লাহকে বিশ্বাস করেন, যারা সত্যি হৃদয় ঈমান অনুভব করেন, কুরআনে উল্লেখ করা তাদের অন্যতম একটি দোয়া কিভাবে শেষ হয়েছে জানেন? খুবই চমৎকার একটা দোয়া, ওয়া তাওয়াফানা মাআল আবরার, আমাদেরকে ধার্মিক হিসাবে মৃত্যুদান করুন। এটা মৃত্যু চেয়ে দোয়া, কিন্তু কি ধরনের মৃত্যু? ধার্মিক হিসেবে। আল্লাহ বলছেন তোমরা যদি সত্যিই ততটা ধার্মিক হয়ে থাকো, যদি তোমরা আল্লাহর বন্ধু হয়ে থাকো, তবে তোমাদের কি কামনা করা উচিত? ধার্মিক হিসেবে মৃত্যু। মৃত্যু কামনা করো। যদি তোমরা এতটাই নিশ্চিত হয়ে থাকো যে জান্নাত তোমাদের জন্য অপেক্ষা করছে, যেখানে গেলে পাবে অসীম বাগান, গ্যালারি, সমুদ্র তীরের সম্পত্তি, সরোবরের ধারার জমি, যেখানে কোনো ট্যাক্স দিতে হবে না, কোনো পাওনা টাকা পরিশোধ করতে হবে না, কেউ সেখানে বৃদ্ধ হবে না, সেখানে কোনো হেলথ ইন্স্যুরেন্স নেই, এইসব কোনো সমস্যা সেখানে নেই, তবে কেন তোমরা এখানে সময় নষ্ট করছো? তোমাদের জন্য তো জান্নাত নিশ্চিত। যাও, আল্লাহর কাছে চাও যেন দ্রুত তোমাদেরকে সেখানে নিয়ে যান। তোমরা কেন এখানে থাকতে চাও? এবং বাসা ভাড়া, জমির টাকা, গাড়ির টাকা দিতে হবে, এমনকি খাবার রান্না পছন্দ না হলেও সেটাই খেতে হবে। তোমরা কেন অপেক্ষা করে আছো? যাও, আল্লাহর কাছে চাও যেন দ্রুত তোমাদের সেখানে নিয়ে যান। যদি তোমরা এতটাই নিশ্চিত হয়ে থাকো যে তোমরা আল্লাহর বন্ধু, তারা যে প্রতারণা করে আল্লাহ সেটা দিয়েই তাদেরকে ডাক দিয়েছেন। আপনারা কি খেয়াল করেছেন যে মিথ্যা আশা তাদের ভুলিয়ে রেখেছে? তারা ভাবে তাদের দুনিয়াতে ভালো হবে এবং আল্লাহ তাদের এত ভালোবাসেন যে তারা এখানে পার্টি করতে পারবে এবং পরকালেও পার্টি করতে পারবে। আমরা সব করতে পারবো কারণ আল্লাহ আমাদের বন্ধু। এটা একটা মিথ্যে আশা। এমনকি এটা কোনো বিশ্বাসী মানুষের অন্তরেও প্রবেশ করতে পারে যদি সে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতি আল্লাহর গ্রন্থের সাথে সুসম্পর্ক না রাখে। সুতরাং ইন কুনতুম সাদিকিন, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো তবে এটার কামনা করো। ওয়ালা ইয়াতামান্নাউনাহু আবাদা, তারা এটা কখনোই কামনা করবে না। বিমা কদ্দামাত আইদিহিম, কখনোই না। কেন তারা এটা কামনা করবে না? যদিও তারা নিশ্চিত যে তারা আল্লাহর বন্ধু, কিন্তু তাদেরকে এটা করতে বললে জানেন কেন তারা এটা করবে না? কারণ তাদের হাত যেটা ভবিষ্যতে পাঠিয়েছে, সোজা বাংলা এটা বোঝা একটু কঠিন, আমার হাত কি ভবিষ্যতে পাঠিয়েছে? এটার মানে আমি ইমেইলের পরিভাষা ব্যাখ্যা করতে পারি। যখন আপনি সেন্ড বাটন চাপ দেন, তারপরে আপনি কি ইমেইলটা ফিরিয়ে আনতে পারেন? এটা সামনে গেছে, এটা অগ্রসর হয়ে গেছে, আপনার ইমেইল সামনে চলে গেছে। যখন আপনি এই দুনিয়ার কোনো কাজ করেন, এটা আক্ষরিক অর্থেই অগ্রসর হয়ে গেছে। এটা চলে গেছে আমাদের দুই কাঁধের উপরের দুই হার্ড ড্রাইভে। সেখানে দুইটা হার্ড ড্রাইভ আছে, ঠিক কিনা? আমাদের কাজগুলো সেখানে চলে যায় এবং সেই হার্ড ড্রাইভে সংরক্ষিত হয়। আমাদের সব কাজ সেখানে সংরক্ষিত আছে। আমরা কি আর তা ফিরিয়ে আনতে পারি? না। তারা জীবনে অনেক খারাপ কাজ করেছে এবং সব কাজের প্রমাণ সেখানে আছে। তারা জানে যে তারা অনেক ভয়ানক সব কাজ করেছে যে তারা সেগুলো নিয়ে চিন্তাও করতে চায় না। আর এটাই ফাসিকের মনস্তত্ত্ব। এটাকে বুঝতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এটা নিয়ে কথা বলতে ইচ্ছা করছে না। আর এটাই ফাসিকের মনস্তত্ত্ব। যখন কেউ আল্লাহর অবাধ্যতায় ভীষণ নিমজ্জিত থাকে আর তার জন্য তার রাতে ঘুম আসার একমাত্র উপায় হলো সেটা নিয়ে চিন্তা না করা। আর এটাই ফাসিকের মনস্তত্ত্ব। যদি কেউ তার সাথে মৃত্যু নিয়ে পরকালে কি ঘটবে সে বিষয়ে কথা বলে, তখন তারা বলে আমি এটা শুনতে চাই না, এটা নিয়ে কথা বলতে ইচ্ছা করছে না। এটা এতই ভীতিপ্রদ যে তারা এ বিষয় থেকে দূরে থাকাই শ্রেয় মনে করে। আপনারা কি জানেন, যখন সিংহ আক্রমণ করতে আসে কিন্তু উট পাখি পালাতে পারে না, তখন সে কি হাস্যকর কাজটা করে? মাটির মধ্যে মাথা ঢুকিয়ে দেয়। আমি বাস্তবতার সম্মুখীন হতে চাই না, এই বিষয়ে আমি কোনো লেনদেন করতে চাই না। এখানে বেশ আছি, বাস্তবতার উপেক্ষা করে খুব ভালো আছি। এমনটাই ঘটে যখন কেউ পাপে ভীষণভাবে নিমজ্জিত থাকে। আমি বরং এটাই বিশ্বাস করি যে আল্লাহ আমাকে ভালোবাসেন এবং আমি আল্লাহর বন্ধু। আর যখন কেউ তার এই ধাপ্পার বিষয়ে স্মরণ করিয়ে দেয়, তখন তার উত্তর হয় আমি এসব শুনতে চাই না, এ বিষয়ে কথা বলতে ভালো লাগছে না। এটাই ফাসিকের আচরণ। এই মানুষগুলো এই পরিমাণ অসৎ, এটা আমাদের সম্প্রদায়েও ঘটতে পারে, এমনকি আমাদের পরিবারেও।